এগুলো যাবে হচ্ছে নওগাঁ সদরে।
৯,০০০ টাকা। নওগাঁ সদরে।
নওগাঁ সদরে 48 ফিট দরজা মোট, একই মডেল একই ডিজাইন। এই দেখেন প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন একই মডেলের পাবে।
আচ্ছা
মেহগনি কাঠের মধ্যে এবং সিজন করা, সিদ্ধ করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা ওকে। আচ্ছা
হচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায় যতগুলো উপজেলা আছে উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে চোকার আছে, এখানে চোকারগুলো আপনার দেখাই দেন।
কেমিক্যাল সিজনিং করা আছে।
কেমিক্যাল সিজনিং করা 100%, লিখিত গ্যারান্টি পাবেন 30 বছর গুণের গ্যারান্টি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
ট্রেন পাল্লা বানানো আছে অনেকগুলো, যেরকম আপনার কোয়ালিটি আপনার নিতে চান দেওয়া যাবে। এখানে কিন্তু থিকনেস কিন্তু এই দেখেন, এখানে কিন্তু 1.5 ইঞ্চি নাই, এখানে কিন্তু 500 টাকা কম আছে, আবার এখানে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি থাকবে না? আচ্ছা আচ্ছা,
অনেকে প্রশ্ন করে ভাই এই কালারটা তো এরকম না, মেহগনি কালার তো লাল থাকে, লাল থাকে।
লাল থাকে।
এগুলো আমরা কাঠটা যখন আমরা মেহেন্দিতে কাটাই তখন কিন্তু কাঠটা লাল থাকে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আমরা সিজনিং সিদ্ধ করার জন্য যখন আমরা সিদ্ধ করি তখন ভিতরে যে কাঁচা রসটা থাকে এই রসটা বের হয়ে যায়, রসটা বের হয়ে গেলে এই কালারটা চলে আসে।
রসটা বের হয়ে যায়, লাল লাল রসটা বের। আবারও বলছি, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন এবং আপনারা কথা কাজে মিল পেলে বা দোকানের প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্স কনফার্ম করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি সাদিয়া ডোরে এবং সাদিয়া ডোর থেকে আপনারা হোলসেল প্রাইসে সকল ধরনের কাঠের দরজা এবং সকল সাইজের চৌকাঠগুলো আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, ওনারা কিন্তু সারা বাংলাদেশে একদম ডেলিভারি দিয়ে থাকে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে যারা কাঠের দরজা কিনতে চান অবশ্যই কিন্তু আসতে হবে সাদিয়া ডোরে। প্রচুর কালেকশন রয়েছে ইনশাল্লাহ। তো প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, আপনারা অর্ডার করলে কিন্তু যে কোনো সময় এখান থেকে দরজাগুলো কিনতে পারবেন। তো কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাবো সাদিয়া ডোরের যে প্রোপাইটর রুবেল ভাই রয়েছে ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ফারুক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দেখতে পাচ্ছি ভাই আজকে অনেক দরজা রয়েছে, সব ডেলিভারি চলে যাবে না?
সবগুলা ন্যাচারাল দরজা, ন্যাচারাল অবস্থা ডেলিভারি যাবে সবগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ভিডিও শুরুতে বলতে চাই দর্শক, যারা দরজা কিনতে চান অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে।
জি জি জি, বাধ্যতামূলক।
অ্যাডভান্স নিয়ে অনেক ঝামেলা হয়।
হ্যাঁ
আরেকটা কথা বলতে চাই, সবাইকে কিন্তু অ্যাডভান্স করা যাবে না। আপনি অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে নেবেন, হ্যাঁ, যে আপনি যে দোকানের ভিডিও দেখছেন সে দোকানের সাথে কথা বলতেছেন কিনা, হ্যাঁ, তারপরে আপনারা অ্যাডভান্স করতে পারেন।
দেখবেন
অনেকে কি করে, আমাদের ভিডিও ডাউনলোড করে কিন্তু ফেসবুকে ছাড়ে, নাম্বার চেঞ্জ করে অ্যাডভান্স টাকা নিয়ে কিন্তু টাকা মেরে দেয়, সেক্ষেত্রে সাবধান। অনেকে আবার অ্যাডভান্স করতে ভয় পায়, তাই আমি আবারও বলছি অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন এবং আপনারা কথা কাজে মিল পেলে বা দোকানের প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্স কনফার্ম করবেন।
অবশ্যই।
আচ্ছা
আমার দোকানের শুরুতে আমার দোকান ঠিকানা বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে Rab-2 অফিসের পাশে একদম Sadia Door মেইন রোডে পেয়ে যাবেন।
জি, আচ্ছা
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাব অফিসের পাশে একদম Sadia Door মেইন রোডে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
তাছাড়া স্ক্রিন ভিডিও স্ক্রিনে আমাকে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ কল করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই শুরুতে কোনগুলো দেখাবেন আজকে?
শুরুতে আসে যাচ্ছে আপনি আজকে দরজা খুবই কম, কিন্তু দুইটা পার্টির দরজা অনেকগুলো, একজনের অনেকগুলো দরজা একই মডেলের জন্য সময়টা একটু কম হবে।
আচ্ছা, কি ভাই কি প্রবাসী নাকি?
আমি কিছু কথা বলবো, কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে আপনারা কমেন্ট বক্সে আপনার সবকিছু মনে চায় আপনার লিখবেন, ভালো মন্দ যাচাই করবেন।
জি। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে হচ্ছে উপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাঝখানে আল্লাহ সহ। এই হচ্ছে 9 পিস দরজা একই মডেলের, এখানে একই মডেলের 9 পিস।
এক মানে একই মডেল 9 পিস দরজা, রাইট।
আর এখানে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম রজনীগন্ধা সহ, এখানে হচ্ছে আপনার 17 পিস দরজা।
আচ্ছা, 17 পিস দরজা।
এই হচ্ছে মোট 26 পিস দরজা।
কি কাঠের এগুলা?
26 পিস দরজা। এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে এবং সিজন করা, সিদ্ধ করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, কোনা কাটা এবং 3 কাঠের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এগুলো রেটটা কিন্তু পড়ছে হচ্ছে 9000 টাকা।
9000 টাকা Per piece.
9000 টাকা। কেন 9000 টাকা? আপনি কিন্তু আপনাদের চ্যানেলে এই মাল কিন্তু আমি 7000 টাকা দেখাইছি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু ফুল শাড়ি কাঠের, এই জন্য ফুল শাড়ি কাঠ বিদে আমরা 9000 টাকা আপনাকে চাচ্ছি।
আচ্ছা,
যখন আপনি 20% ফল নেবেন তখন 7000 টাকা পড়বে, যখন 10% ফল থাকবে তখন 8000 টাকা পড়বে।
ওকে ওকে, হুম, আচ্ছা,
এগুলা আপনার কোয়ালিটিগুলো যাচাই বাছাই করার পরে আপনারা অর্ডার করবেন।
অবশ্যই।
আপনারা দেখেন ফিনিশিংগুলো, আমার কিন্তু এখানে কিন্তু একটা ফোঁটা রং খাওয়ানো হয় নাই, একদম ন্যাচারাল অবস্থায় আছে।
আচ্ছা
আপনারা যদি এভাবে নিতে চান এভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বার্নিশ সহ চাইলে বার্নিশ সহ নিতে পারবেন। হাতে বার্নিশ করলে 3000 টাকা যোগ হবে, লেখার বার্নিশ করলে আরো 6000 টাকা যোগ হবে একটা পাল্লার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর কি দেখবো?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায় যতগুলো উপজেলা আছে, উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মাশাআল্লাহ।
যদিও আমাদের একটু খরচটা বেশি হয়, যেহেতু আমরা জেলা পর্যায়ে দিলে 250 টাকা করতে হতো আগে, এখন থানা পর্যায়ে দিলে আমাদের 400 টাকা খরচা হয়।
আচ্ছা, হুম হুম, খরচ হবে, রাইট।
তাই আপনার কাস্টমারের সুবিধা ক্ষেত্রে আমরা দিতে পারতেছি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এখানে হচ্ছে আপনার মোট হচ্ছে আপনার 17 পিস। আর এখানে চোকার আছে, এখানে চোকারগুলো আপনার দেখাই দেন।
এই পার পিস
এই চোকারগুলো 3000 টাকা পার পিস, চোকারগুলো 3000 টাকা, 30 বছর গ্যারান্টি আছে, কেমিক্যাল সিজনিং করা 100% লিখিত গ্যারান্টি পাবেন, 30 বছর গুণের গ্যারান্টি।
কেমিক্যাল সিজনিং করা আছে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার রজনীগন্ধা হচ্ছে 17 পিস, আর হচ্ছে এটা হচ্ছে কেডিসি, এটা হচ্ছে আপনার নিউ টপ মডেলের, এগুলো হচ্ছে 9 পিস।
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার 5 পিস দরজা যাবে হচ্ছে আপনার সিলেট জৈন্তাপুরে।
আচ্ছা,
যেহেতু রজনীগন্ধা অনেকগুলো ডিজাইন আপনার ডিসপ্লে আছে, এই জন্য আজকে ডিসপ্লে করি নাই। এটা কিন্তু এক পাশে কিন্তু ডিম মডেলের আকার, আর এক পাশে কিন্তু রজনীগন্ধা ডিজাইন, দোনো পাশে ডিজাইন।
ওকে ওকে, আচ্ছা
এগুলো আপনার দেখাই দিবেন সুমন পারস ভাই, দেখাইলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 7000 টাকা পিস পড়ছে।
7000 টাকা পিস।
এখানে কিন্তু 20% ফল আছে, 20% ফল, এই জন্য হচ্ছে আপনার 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যখন একটা ফুল শাড়ি নেবেন 9000 টাকা পড়বে, 8500 টাকা পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে,
এখানে হচ্ছে আপনার প্লেন পাল্লা বানানো আছে অনেকগুলা, যেরকম আপনার কোয়ালিটি আপনার নিতে চান দেওয়া যাবে। এখানে কিন্তু থিকনেস কিন্তু এই দেখেন, এখানে কিন্তু 1.5 ইঞ্চি নাই, এখানে কিন্তু 500 টাকা কম আছে, আবার এখানে 1.5 ইঞ্চি 500 টাকা বেশি।
1.5 ইঞ্চি থাকবে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার যাচাই বাছাই করবেন।
এখানে 1.5 ইঞ্চি 500 টাকা বেশি, 1.5 ইঞ্চি 500 টাকা কম।
এখানে হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি একটু কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে, এখানে কিন্তু সাইজ কিন্তু আমাদের এখানে সাইজ তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ।
আমরা প্রত্যেকটা শোরুমে আপনি কিছু মাল দেখবেন তো বানানো থাকে, স্টকে থাকে।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের সাইজ হচ্ছে, এটা হচ্ছে অ্যাভেলেবল সাইজ, যারা স্ট্যান্ডার্ড সাইজ 39-81 মেন গেট, 33-81 বেডরুম, 27-81 হচ্ছে আপনার বারান্দা বেলকনির জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক,
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজের আছে, আপনার চাইলে নগদে নিতে পারবেন।
রাইট,
যখন এটার মাপের জন্য অতিরিক্ত তখন মাপ হবে, কিন্তু ছোট বা বড়, তখন আমাদেরকে অর্ডার করতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। তারপর
এখানে হচ্ছে আপনার 100% শাড়ি কাঠের মেহগনি কাঠ, 100% শাড়ি কাঠ মেহগনি, পাকা 11 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা কিন্তু 11 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা কিন্তু 6 ইঞ্চি 2.5 ইঞ্চি।
100% শাড়ি। আচ্ছা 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 আচ্ছা
এগুলো 3500 টাকা, এগুলো 3500 টাকা, এগুলো হচ্ছে 9000 টাকা।
আচ্ছা, নিচেগুলো 3500, 9000 টাকা।
কেন বেশি? আপনি বলবেন যে ভাই এগুলো 3000 টাকা, এগুলো 3000 টাকা।
জি,
এটা হচ্ছে ফুল শাড়ি 100%, 100% শাড়ি 3500, ওটা 10% ফল থাকবে।
যেটা 3500। আচ্ছা, ওকে,
তবে দুটোটা মেহগনি কাঠের সিজন করা, সিদ্ধ করা, 30 বছর গ্যারান্টি দুটোটার মধ্যেই পাবেন, ঠিক আছে।
পাবেন, রাইট।
আর এখানে কিন্তু অনেকে বলে ভাই ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারকে নিয়েই কিন্তু কাস্টমারকে দিচ্ছে।
আচ্ছা,
আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি যেগুলো রেট বলছি, যদি আপনাদের খরচে নিয়ে যান আমাদের কাছ থেকে আইসা, তাহলে 300 টাকা প্রতি পিসে, 300 টাকা 400 টাকা কম পাবেন,
সত্যি কথা, হ্যাঁ জি, কম পাবেন, রাইট। আচ্ছা, ওকে,
ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার মেহগনি কাঠের 2D নকশা আছে, এগুলো আনারস মডেল ডিজাইন। এখানে হচ্ছে উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে, এগুলা 7000 টাকা পিস।
ওকে, মাইজ দিয়ে যাবে, নোয়াখালী মাইজ দিয়ে।
এগুলো যাবে হচ্ছে নোয়াখালী মাইজ দিতে, নোয়াখালী মাইজ দি।
আচ্ছা
আর এখানে হচ্ছে একই মডেলের ডিজাইন, একই মডেলের ডিজাইন আছে 40 পিস মোট। আমি এটা পরবর্তী ভিডিওতে আবার দেখাই দেবো।
আচ্ছা,
এটা আপনার 3D নকশা সহকারে এগুলো রেট পড়ছে হচ্ছে 9000 টাকা। এগুলো যাবে হচ্ছে নওগাঁ সদরে, নওগাঁ সদরে 48 পিস দরজা মোট, একই মডেল একই ডিজাইন।
9000 টাকা, নওগাঁ সদরে।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন একই মডেলের পাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি প্রচুর দরজা আছে এখানে।
এখানে আছে সবগুলো একই মডেলের একই ডিজাইন। এই জন্য আমি সবগুলো ডিসপ্লে করতে পারি নাই, আমি কিন্তু আপনার দেখানোর জন্য আমি কথাগুলো বলছি, আপনার দেখবেন, দেখার পরে আপনার জাস্টিফাই করবেন, তারপরে আপনার জিনিসগুলো ক্রয় করবেন।
তাহলে ভিডিও কলে দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, চাইলে আপনি সবসময় ভিডিও কলে আপনারা শিওর হবেন যে এই দোকান আছে কিনা, এই নাম্বার ঠিক আছে কিনা, দোকানের সাথে নাম্বারের সাথে লোকের সাথে মিল আছে কিনা, সবসময় এগুলো যাচাই বাছাই করবেন।
রাইট, অবশ্যই। আচ্ছা
আমার কাছে কিন্তু কম দামি মাল খুবই কম পাবেন।
আচ্ছা
এই ডিজাইনটা কিন্তু আপনি বিভিন্ন দোকানে আপনি 6500 পাবেন, কিন্তু আমার কাছে 8000 টাকা।
আচ্ছা,
পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং 3 কাঠের মধ্যে শাড়ি কাঠ, 100% শাড়ি।
কারণ কি? আচ্ছা, ওরা কি এরকম দেয় না?
জি, এইটা মোবাইলে তো সবসময় এরকম দেখা যায়।
ওরা কি এরকম দেয় না? আচ্ছা,
আপনার মোবাইলের মধ্যে আমার এটা যেরকম দেখা যাচ্ছে, আপনার 6500 টাকা কিন্তু এরকম দেখা যাচ্ছে।
সেম দেখা যাবে, রাইট।
কিন্তু সেম দেখা গেল, আমরা যারা ব্যবসা করি আমরা কিন্তু বুঝি, কিন্তু ভিউয়ার্সরা কিন্তু বুঝবে না যে এটা কি শাড়ি আছে কিনা নাকি ফল আছে।
আচ্ছা, বুঝতে পারে না।
আপনার দেখতে পারেন সাদার কারণ হচ্ছে অনেকে প্রশ্ন করে ভাই এই কালারটা তো এরকম না, মেহগনি কালার তো লাল থাকে, লাল থাকে।
আচ্ছা আচ্ছা, লাল থাকে,
এগুলো আমরা কাঠটা যখন আমরা মেহেন্দিতে কাটাই তখন কিন্তু কাঠটা লাল থাকে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আমরা সিজনিং সিদ্ধ করার জন্য যখন আমরা এই সিদ্ধ করি তখন ভিতরে যে কাঁচা রসটা থাকে, এই রসটা বের হয়ে যায়।
রসটা বের হয়ে যায়, লাল লাল রসটা বের হয়ে যায়।
রসটা বের হয়ে গেলে এই কালারটা চলে আসে।
আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো সবসময় খেয়াল করবেন। আর প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনি আবার বলে দিচ্ছি, আমার কাছ থেকে অর্ডার করতে হলে আপনি বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা
কারণ দেখা গেছে আপনারা যারা প্রবাসে থাকেন, কষ্ট করেন, সারাদিন কষ্ট করার পরে আসা ফ্যামিলির সাথে সময় না দিয়ে, আত্মীয় সাথে সময় না দিয়ে আমাদেরকে আপনার সময় দেন।
আচ্ছা,
একদিন, দুই দিন, তিন দিন আপনারা ছবি নেওয়া আদান প্রদান করেন, কথাবার্তা বলেন, সময় দিয়ে আমরা দেখা গেছে যখন আমরা বলি যে অ্যাডভান্স করতে হবে, তখন আপনারা দেখা গেছে যে অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়।
হুম,
তো এই ক্ষেত্রে বলছি যে আপনাদের সময় মূল্য আছে, আমাদের সময় মূল্য আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনি অ্যাডভান্স বাধ্যতামূলক করতে হবে। কারণ দেখা গেছে অনেকে বলে দেবে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রতারণার শিকার হয়েছে, টাকা দিয়ে আমরা ধোকা খাইছি।
করতে হবে, রাইট।
এগুলা টাকা দেখা গেছে অনেকে ফোন দিয়ে বলে দেবে আমাকে 2000 টাকা নিচ্ছে মাত্র, 2000 টাকা নিয়ে তো আমরা কপাল নিতে পারে নাই, কিন্তু আপনার মতো এরকম 50 জনকে নিচ্ছে।
না, আচ্ছা,
এগুলো আপনারা খেয়াল করবেন যে যারা প্রতারক ওরা কিন্তু এভাবে চলতেছে, আপনার মতো আরো 10 জনকে নিতেছে, আরো 2 জন কাছে নিতেছে।
এভাবে চলতেছে। আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি করে থাকি অনেক সবাই ক্ষমা করে দেখবেন, সমাজ হিসেবে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।